পালানোর আগেই কালপিট রুডিকে টানতে টানতে সোনার সম্মুখে হাজির করে খেলা ঘুরিয়ে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। বাগানের মধ্যে আর কাউকে দেখতে না পেয়ে কৃষ্ণকেই দোষী ভাবতে থাকে সোনা। তবে কৃষ্ণ সমানে সোনাকে বুঝিয়ে যায় যে এখানে কৃষ্ণ ছিল না, কিন্তু সোনা কোনো কথাই শোনে না। সোনা সমানে কৃষ্ণকে অ্যাকিউজ করতে থাকে, কৃষ্ণ চরিত্রহীন এবং কৃষ্ণর মুখোশ সে সবার সামনে খুলে দেবে এমনটা বলতে থাকে। অপরদিকে রুডি কিন্তু আড়ালে দাঁড়িয়ে সবটা দেখে আর খুব মজা পায়, ভাবতে থাকে যে ঠিক যা প্ল্যান করেছি তাই হয়েছে। এই বোকা সোনা এবার ওই কৃষ্ণকে কালপিট ভাববে, চরিত্রহীন ভাববে আর তারপর ওই কৃষ্ণকে সবার সামনে ফাঁসাবে, কৃষ্ণকে ঘাড় ধাক্কা দিয়ে সেনগুপ্ত বাড়ির লোকজন তাড়িয়ে দেবে। এবার বুঝবে কেমন লাগে কৃষ্ণ। তোমার ভাই তোমার হয়ে একটা কাজ করে দিয়েছে, তোমার ভাই তোমার একটা পার্মানেন্ট ব্যবস্থাও করে দিয়েছে। কৃষ্ণকে ফাঁসিয়ে রুডি খুব খুশি হয়। অপরদিকে দেখা যায় যে বাগানে যখন এসব ঘটনা ঘটছে, দীপা তখন সেনগুপ্ত বাড়িতে ঢোকার জন্য সেনগুপ্ত বাড়ির দরজার দিকে যেতে চায়। তবে দীপা বুঝতে পারে যেহেতু তার মুখের স্টিকারটা পড়ে গিয়েছিল, তাই এভাবে ওই দরজা দিয়ে ঢোকা যাবে না। তাই দীপা পেছনের গেট দিয়ে ঢোকার জন্য বাগানের দিকে আসতে থাকে। আর ঠিক তখনই দীপা দেখে যে সোনা এবং কৃষ্ণ তর্ক বিতর্ক করছে। অপরদিকে গাছের আড়ালে কেউ একজন লুকিয়ে আছে। কে লুকিয়ে আছে ওটা? আর সোনা আর কৃষ্ণ তর্ক বিতর্ক করছে কেন বুঝতে পারে না দীপা। তবে এটা বুঝতে পারে সোনা খেপে গেছে কৃষ্ণের উপর। অপরদিকে যে লুকিয়ে থাকে তাকে নিয়েও যথেষ্ট সন্দেহ হয় দীপার। এগিয়ে যায় দীপা গুটি গুটি পায়ে এবং যখনই রুডি চলে যেতে যায় তখনই রুডির ঘাটটা চেপে ধরে দীপা। দীপার দিকে ফিরলেই দীপা রুডিকে দেখে চমকে যায় এবং দীপা চিৎকার করে বলে, রুডি, তার মানে তুই নিশ্চয়ই কিছু ঘটিয়েছিস তাই না? এই বলেই রুডিকে টানতে টানতে সোনার পায়ের কাছে গিয়ে ফেলে দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন রুডিকে টেনে হিঁচড়ে সোনার সম্মুখে হাজির করে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।